আমার শহরে প্রতিটা কণা স্পর্শে গড়ে ওঠে, তোর শহরে আজ আমি ভিনদেশি একতারা। মানুষের অতীত পরিবর্তন করা যায় না, কিন্তু ভবিষ্যৎ নতুন করে সাজানো যায়। ভালোবাসা যা দেয় তার চেয়েও বেশি কেড়ে নেয়। সব সম্পর্কে শেষ কথাটি হয় ভালো থেকো। চেহারা দেখে পছন্দ করা হলো ভালো লাগা, আর মন দেখে পছন্দ করা হলো ভালোবাসা। ভালোবাসা বেঁচে থাকে পরস্পরের বিশ্বাসের মাধ্যমে। অতীতের স্মৃতি আর ভবিষ্যতের চিন্তা জীবনটাকে একদম শেষ করে দিচ্ছে। ছেড়ে যেও না বলা মানুষগুলোই একসময় নিজেরাই ছেড়ে চলে যায়। যত বড় হচ্ছি আনন্দগুলো ততই দূরে হারিয়ে যাচ্ছে। চোখের জল এনে দেওয়ার মতো মানুষ পেয়েছি, কিন্তু মুছে দেওয়ার মতো মানুষ আজ পর্যন্ত পেলাম না। নিজের কষ্ট নিজের মনের মাঝেই রাখো, কারো কাছে বলো না। কষ্টের ভাষা কেউ বোঝে না, তাই তো উপহাস করে কষ্টকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। মানুষ চিনতে ভুল করলে দোষের কিছু নাই, কারণ অমানুষগুলো দেখতে একদম মানুষের মতোই।